Hello friends, welcome to my channel Tousha and Mom. দেখো আমরা চলে যাচ্ছি, আমরা যাচ্ছি ঘুরতে, বাঁশগ্রাম যাচ্ছি আমার বোন তাদের সঙ্গে। তোমরা একটু শেয়ার করবা। তো দেখো তারা আসবে গাড়ি নিয়ে, আমরা দাঁড়িয়ে থাকবো। ওই আমাদের রাস্তা গলির সামনে দাঁড়িয়ে থাকবো, তোমরা দেখো। দেখো তুষাকে কীরকম লাগছে চশমা পরে, তো কীরকম লাগছে মা? দেখো আমরা ওর গাড়ির জন্য দাঁড়িয়েছি, বৌদি গাড়ি নিয়ে আসবে, তো যাবো, ওইখান দিয়ে গাড়ি আসবে, তারপরে আমরা যাবো। তো যেখানে যাবো, কোথায় যাবো, তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করবো। দেখো মাম।
আপনি দেখাবো আবার।
গ্রামে যাচ্ছি ঘুরতে, আমার বৌদি দাদা ভাই তাদের সবার সঙ্গে, বোনঝি তাদের সঙ্গে ঘুরতে যাচ্ছি। আর দেখো এটা গাড়ির মধ্যে এত সে কি আরাম করছেন, প্রচণ্ড বাতাস আসছে, মানে হাওয়া খুব ভালো লাগছিল, রৌদ্র আসছিল, হাওয়া লাগছিল। তুষা একটু ঘুম ঘুম পেয়ে গেছে, আর দেখো তুষা ঘুমিয়ে গেছে। আর এখানে বাইরের একটু পরিবেশটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি, মানে খুব ভালো লেগেছে আমাদের, মানে ঘুরতে যাওয়াটা খুব ভালো লেগেছে। বাঁশগ্রামটাও খুব সুন্দর, মানে ঘুরেছি, ভালোই লেগেছে। দেখো আর এখানে গাছগুলি, এখন বসন্তকাল, এই জন্য এরকম ওয়েদারটাও খুব ভালো লাগে, বসন্তকালের ওয়েদার। দেখো আমরা এসে পড়েছি বাঁশগ্রামে। এখানে গাড়ি থেকে নেমে দেখো রাস্তাটা, এখানে এখন ঘর আমরা ঢুকে পড়বো, তো গেট দিয়ে ঢুকে যাব। খুব সুন্দর হয়েছে, তো আমাদের সঙ্গে তুমিও দেখতে থাকো ভিডিওটা। মাত্র ঢুকেছো এমনি?
হ্যাঁ?
মাত্র তো ঢুকেছো, দেখো না আগে। ওই দেখ দোলনা আছে।
কই?
ওইদিকে। এখানে ওই তো ঘুরে আসতে হবে। হ্যাঁ? কোনটি? রুম বুকও করন যাবো, রুম বুক। ওই যে রুম আছে।
এটা কি গো?
এটা ডাস্টবিন।
আস্তে আস্তে হাঁটো।
হ্যাঁ, তুমিও আস্তে আস্তে হাঁটো। নামই তো বাঁশগ্রাম, তো সব কিছু তো বাঁশগ্রাম, বাঁশ দিয়ে হইব।
কত বড় বড় বাঁশ।
হাঁটতে হাঁটতে তুষা কুলে, তুষা ভয় পায়। এবার নামো। হ্যাঁ, আমি যাওয়ার সময় তুলবো। কুলে না। বসো। মুসুর সঙ্গে। হ্যাঁ, এটাতে কে তুলবে ফটো?
না, আমি তুলতে পারি।
তুমি তুলতে পারো?
পারি, পারি।
পারো?
হ্যাঁ।
ঠিক আছে, তুলবো।
উঠো, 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 উঠো।
একটু ঘুরে নেই না। দুষ্টু।
মা।
হ্যাঁ।
আমি মেজদির সঙ্গে যাব।
মেজদির সঙ্গে বসে ফটো তুলবে?
হ্যাঁ, মেজদি।
আর যাও, যাও। এখানে বাঁশগ্রামে এসেছি, তুষার বাবা আসেনি। তো খুব মানে দৌড়াদৌড়ি, তুষার তো খুব দৌড়াদৌড়ি করছে এখানে। দেখো, বাঁশ গ্রামে দুলছে, কিন্তু মেয়ে ঝুলছে না, সব কিছুতে বাঁশ, এই জন্য মেয়ে ভয় পায়, দুলবে না। দেখো, মেয়ে আমাকে ধাক্কা দিচ্ছে। মেয়ে কি করছে রে? মেয়ে আমাকে ধাক্কা দিচ্ছে, তুষার ধাক্কা দিচ্ছে। এ। দেখো, সবাই এখানে ফটো তোলার মধ্যে ব্যস্ত আছে।
মা লোক এদিকে যা।
মাম।
কত দুইটা
হাঁটো, হাঁটো, হাঁটো।
দুইটা টিপ পড়ছো কেন?
সুন্দরের জন্য। ওইদিকে গিয়ে দেখো। এদিক দিয়ে চলো। এই যে।
দেখো বাঁশগ্রামটা অপূর্ব সুন্দর, খুব সুন্দর লাগছে বাঁশগ্রামটা ঘুরতে, খুব সুন্দর। তো এখন আমরা যাওয়ার পালা, 1 ঘন্টা ঘুরেছি, অল্প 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 করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন যাওয়ার পালা, যাওয়ার পালা মানে যেতে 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 আর কি দেখতে পারি। কি হয়েছে ম্যাম? আসো। কেন মাসি আছে না, মাসি নামিয়ে দেবে। নামো, সুন্দর করে নামো, কিচ্ছু হবে না।
আসবা এনে।
চশমাটা চোখে পড়ো, দেখো মাসি পড়েছে। দেখো এখানে আমরা এখন চাটা খাবো একটু, টিকিটের সঙ্গে চা দেয়।
উতরে বসে বসে এখনো কাজ করছে।
এখন আর ওখানে যেতে পারবো না আমরা। আমরা এখন এখানে টিফিন করব, খাওয়া দাওয়া করব। চকলেট খাচ্ছে, খাবে চকলেটটা?
শোনা তুই জবর।
চা। নো, বিস্কুটটা খাও।
আমার খাইতে খাইতে ঠান্ডা হয়ে যায়।
বাঁশগ্রাম ঘোরা আমাদের শেষ, এখন পর্যন্ত বাঁশগ্রাম ঘোরাটা খুব সুন্দর ঘুরেছি আমরা, খেয়েছি চা বিস্কিট, তারপর আরও চাউমিন অর্ডার করেছি, চাউমিন খেয়েছি। আর দেখো তুষার কি দুষ্টুমি করে। মাম দৌড়াদৌড়ি করছো কেন? পরে যে ব্যথা পাবে তো। যা, কোথায় যাচ্ছ? থাক, ছেড়ে দাও দুষ্টু, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক, ও ঘুরুক, ও তো পচা। আমাদের বাঁশগ্রাম ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি। প্রায় 2 ঘন্টা ঘুরেছি, খুব মজা লেগেছে, খুব আনন্দ হয়েছে, বাচ্চারাও খুব খুশি হয়েছে এখানে এসে ঘুরে। তো আজকে ভিডিওটা এখন পর্যন্তই, ভালো লাগলে like, share, subscribe করে দিও। Tata, bye bye.